নমস্কার, আমার গ্রামীণ হোমিওপ্যাথির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের এই বোর্ডের মাধ্যমে আমি লিখে লিখে কিছু হাঁটু ব্যথার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব। আর আজকের এই হাঁটু ব্যথা ঔষধ সম্বন্ধে আলোচনা করার একমাত্র উদ্দেশ্য যে এই শীতকালে ভীষণ প্রকৃতির হাঁটু ব্যথায় কিন্তু অনেকেই কষ্ট পাচ্ছেন। অনেকের হাঁটু ব্যথা এমন পুরনো আকার ধারণ হয়ে গেছে যে হয়তো সারা জীবন তাকে ওষুধ খেয়ে যেতে হবে। কিন্তু অনেকে এমনভাবে যন্ত্রণায় ভুগছেন যে নানান প্রকৃতির ওষুধ খেয়েও সেই যন্ত্রণা থেকে কোনোভাবেই নিস্তার পাচ্ছেন না, মুক্তি পাচ্ছেন না। ওই জন্য আজকের কিছু হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করব, যে ওষুধগুলো আপনার লক্ষণ ভিত্তিক ব্যবহার করবেন এবং যারা নতুন প্র্যাকটিস করছেন তারাও এই ভিডিওটাকে দেখবেন, মনোযোগ সহকারে দেখবেন, নোট করবেন, দেখবেন আপনার পেশেন্টের আপনি এই ওষুধগুলো লক্ষণ ভিত্তিক দিয়ে তাদের যে বাতের কষ্ট, হাঁটু ব্যথার যে ভীষণ কষ্ট, সে থেকে মুক্তি দিতে পারবেন, মুক্ত করতে পারবেন। চলুন বন্ধুরা, আজকের বিষয় হাঁটু ব্যথা। বন্ধুরা, এই 1 2 3 করে আমি এরকম কিন্তু আগে সিরিয়াল করে নিয়েছি, কারণ লিখতে গেলে অনেকটা সময় লাগবে, যার জন্য আমি সিরিয়াল করে নিয়েছি, আপনার বোর্ডের মাধ্যমে দেখতে পাচ্ছেন। কিন্তু লক্ষণভিত্তিক আমি সেই ওষুধগুলো সিরিয়াল বাই সিরিয়াল আলোচনা করব যে কোন কোন লক্ষণের উপরে নির্ভর করে আপনারা ব্যবহার করবেন। প্রথম যে ওষুধটা আমি লিখেছি 1 নম্বর, সেটা হচ্ছে রাস্টক্স 30 বা 200 বা 1M, যে কোনো পরিস্থিতিতে ব্যবহার করবেন, তবে রোগের প্রবণতা অনুযায়ী। রাস্টক্স কোথায় ব্যবহার করা হয়? যদি দেখেন যে চলাচল করলে বেদনার উপশম, বিশ্রামে বৃদ্ধি, হাঁটু ফুলে যায়, যন্ত্রণা হয়, কিন্তু চলাচল করলে তার উপশম, সেখানে কিন্তু রাস্টক্স ব্যবহার করা হয়। যাদের সবেমাত্র হাঁটু ব্যথা হচ্ছে তারা 30 বা 200 পোটেন্সি ব্যবহার করবেন, তবে 30 পোটেন্সি খুব এফেক্টিভ। 30 পোটেন্সিতে যখন অনেকটা রোগ সেরে যাবে, পরবর্তীতে আপনার 200 পোটেন্সি বা 1M পোটেন্সিতে ব্যবহার করবেন। 200 পোটেন্সিও দিনে 2-3 বার করে ব্যবহার করা যায়। 1M potency ব্যবহার করলে আপনারা 1-2 দিন অন্তর ব্যবহার করবেন। এবারে রাস্টক্সের লক্ষণ কি বললাম, যে চলাচলে উপশম, বিশ্রামে বৃদ্ধি। কিন্তু তার বিপরীত ওষুধ কি লিখেছি এখানে? তার বিপরীত ওষুধ এখানে যে লিখেছি রাস্টক্সের বিপরীত ওষুধ ব্রায়োনিয়া। একদম সম্পূর্ণ বিপরীত লক্ষণের উপর নির্ভর করে এখানে ব্রায়োনিয়াকে ব্যবহার করা হয়। সেটা কি? বিশ্রামে উপশম, চলাচল করলে বৃদ্ধি। এই চলাচল করলে যদি বৃদ্ধি হয়, বিশ্রামে যদি উপশম হয়, সেখানে কিন্তু ব্রায়োনিয়া রাস্টক্সের একদম বিপরীত লক্ষণ। এখানেও 30 200 দারুণভাবে কাজ করে। সঙ্গে যদি কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, অর্থাৎ কনস্টিপেশন সমস্যা থাকে, তাহলে আরও মন্ত্রবৎ কাজ করবে এই ব্রায়োনিয়া। এবার আসি 2 নম্বর হোমিওপ্যাথি ঔষধ, সেটা হচ্ছে ক্রোকাস স্যাটাইভা। বন্ধুরা, এই ক্রোকাস স্যাটাইভা কোথায় কাজ করবে বা কোথায় ব্যবহার করবেন? ধরুন আপনার যে হিপ জয়েন্ট ভীষণ প্রকৃতির ব্যথা, উরুর জয়েন্ট, থাইয়ের জয়েন্ট যাকে বলা হয়, ভীষণ প্রকৃতির ব্যথা, চলাচল করে ভীষণ প্রকৃতির ব্যথা হয়, আপনি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেন না, সঙ্গে প্রচণ্ড পরিমাণে হাঁটুর ব্যথা, হাঁটুতে খটখাট আওয়াজ, ক্যাটকাট আওয়াজ, সেখানে আপনারা ক্রোকাস স্যাটাইভা ব্যবহার করবেন 30 পোটেন্সিতে। এই 30 পোটেন্সি, এই যে ক্রোকাস স্যাটাইভা দেখতে পাচ্ছেন, এই 30 পোটেন্সি আপনার দিনে 2-3 বার করে অবশ্যই করে ব্যবহার করবেন। বন্ধুরা, আমি আপনাদের বোঝার সুবিধার্থে একটা করে মুছে নিচ্ছি, তাতে আরও সুবিধা হবে। এবার আসি এই যে 3 নম্বর হোমিওপ্যাথি ঔষধ এপিস মেলেফিকা যাকে বলা হয়, সেই এপিস মেল, আমরা শর্টকাট ভাষায় বলি এপিস মেল। এপিস মেল আপনারা কোথায় ব্যবহার করবেন? বেশিরভাগ এপিস মেল কিন্তু মহিলাদের ক্ষেত্রে বেশি কাজ করে। যারা বিধবা মহিলা তাদের ক্ষেত্রে মন্ত্রবোধ কাজ করে। যদি হাঁটু ফুলে যায় বা পূর্বে যদি কোনো এরকম ইতিহাস থাকে যে মৌমাছি তাকে প্রচুর পরিমাণে কামড়েছিল বা বিঁধেছিল, মৌমাছি কামড়ায় না, ফুল বেঁধায়, যাই হোক, এই মৌমাছির ফুল বেঁধা বা কামড়ানোর যে ইতিহাস, এরকম যদি থাকে পূর্বে কোনো ইতিহাস, সেখানে কিন্তু এপিসমেল দারুণ কাজ করে। আর এপিসমেলে দেখবেন যে হাঁটু ফুলে গেলে সেখানে যেন ফুল ফুটানোর বেদনা থাকে, ঠিক মৌমাছি ফুল ফুটালে যেরকম বেদনা অনুভব হয়, মানে ফোলা ভাবটার সাথে সাথে এপিসমেল কিন্তু দারুণভাবে কাজ করে। সঙ্গে ওই যে বললাম, যদি কোনো বিধবা মহিলাদের এরকম সমস্যা থাকে যে হাঁটু ফুলে যায়, প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, তাহলে এপিসমেলটাকে এবার মুছে দিলাম। এবার 4 নম্বর হোমিওপ্যাথি ওষুধ, সেটা হচ্ছে পালসেটিলা 30 200 1 M potency. এই পালসেটিলা কোথায় ব্যবহার করা হয়? বাতের ক্ষেত্রে পালসেটিলা দারুণভাবে ব্যবহার করা হয়। কোন বাতের ক্ষেত্রে? যে বাতের ক্ষেত্রে বা যে ব্যথা চলাচল করে, এক্ষুনি এক হাঁটুতে ছিল, এক্ষুনি অন্য হাঁটুতে, এক্ষুনি একটা গাঁটে ছিল, আর একটু পরে অন্য গাঁটে, এরকম যে ব্যথা চলাচলের সঙ্গে প্রচুর পরিমাণে কষ্ট দেয়, এক গাঁট থেকে ও গাঁট, সেখানে কিন্তু পালসেটিলা। আর পালসেটিলার রোগীগণ একটু অভিমানী হয়, এটা আপনারা জানেন, যে সামান্যতেই দুঃখ প্রকাশ করে, কেঁদে ফেলে, আবার সে নিষ্ঠুর হয়ে যায়, এরকম ধরনের। তাহলে সেখানে আপনারা পালসেটিলা 30 200 এবং 1 M, ঠিক রাস্টক্সের মতো নতুন রোগের ক্ষেত্রে 30 পোটেন্সি দিনে 2-3 বার, 200 পোটেন্সিও ব্যবহার করতে পারেন, আর 1 M ব্যবহার করলে 2-1 দিন অন্তর ব্যবহার করবেন। তাহলে পালসেটিলাটাকে কিন্তু আমরা মুছে নিলাম। এবারে আসি 5 নম্বর ওষুধ হচ্ছে ফাইটোলক্কা 200 বা 1 M potency. এই ফাইটোলক্কা যে বাতের ক্ষেত্রে ব্যবহার করা হয় আপনারা কি জানেন? হ্যাঁ, ব্যবহার করবেন। কোথায়? বেটে মোটা প্রকৃতির, থলথলে নয় কিন্তু, কিন্তু তার গাঁটে প্রচণ্ড পরিমাণে মাংস জমে গেছে। আপনি এক্স রে করেছেন, এক্স রে করার পরে দেখেছেন যে তার যে জয়েন্ট, সেই জয়েন্টের গ্যাপের মধ্যে মাংস পুড়ে গেছে। চর্বিযুক্ত এমন ব্যক্তি, ফ্যাট জাতীয় ব্যক্তি, তাদের বাতের ক্ষেত্রে কিন্তু এই ফাইটোলক্কা দারুণভাবে কাজ করে। বিশেষ করে আমাদের যে দুটো জয়েন্টের সম্মুখ, তার মাঝখানে কিন্তু এক প্রকার সাইনোভিয়াল ফ্লুইড থাকে। সেই সাইনোভিয়াল ফ্লুইড শুকে গিয়ে যদি তার মধ্যে মাংস, সেই গ্যাপে যদি মাংস জমে যায়, তাহলে কিন্তু দারুণভাবে কাজ করে এই ফাইটোলক্কা 200 বা 1 এম পোটেন্সি। তাহলে নতুন রোগের ক্ষেত্রে আপনারা 200 পোটেন্সি ব্যবহার করবেন দিনে 2-3 বার করে, আর 1 এম পোটেন্সি ব্যবহার করবেন দু একদিন অন্তর। এরকম যাদের রোগটা একটু 2 মাস 4 মাস পুরনো হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু 1 এম পোটেন্সি ব্যবহার করবেন। তাহলে 5 নম্বর ওষুধটাকে আমাদের বোঝার সুবিধার্থে মুছে নিলাম। এবারে বাকি থাকলো 6 নম্বর ওষুধ, এটা হচ্ছে কোস্টিকাম। তাহলে 6 নম্বর ওষুধ হচ্ছে কোস্টিকাম 200 পোটেন্সি বা 1 এম পোটেন্সি। এই কোস্টিকাম কোথায় ব্যবহার করবেন? দেখবেন যাদের বাতের যন্ত্রণায় ভুগতে ভুগতে হাঁটুটা বেঁকে চুরে যাচ্ছে, পা হাত সরু হয়ে বেঁকে চুরে চলে যাচ্ছে, এইরকম ধরনের, চলতে পারছে না, হাঁটু বেঁকে বেঁকে যেন খোঁড়ার মতো হয়ে চলছে, তুবুং তুবুং করে এরকম চলছে, যেরকম ঠিক হাঁস হাঁটে দেখেছেন, হাঁসের হাঁটুনি খুব সোজা নয়, বেঁকে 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 এরকম ধরনের হাঁটা, সে হাঁটুতে ভার দিতে পারছে না, এরকম ধরনের। তাহলে সেরকম যদি দেখেন তাহলে সেখানে কিন্তু কোস্টিকাম ব্যবহার করবেন। নতুন রোগের ক্ষেত্রে 200 পোটেন্সি, কিন্তু যারা 2-4 মাস অতিক্রান্ত করে গেছেন, প্রচুর যন্ত্রণায় ভুগছেন, তাদের ক্ষেত্রে কিন্তু 1 এম পোটেন্সি দুদিন অন্তর 1 থেকে 2 ফোঁটা করে সকালবেলা খালি পেটে ব্যবহার করবেন। বন্ধুরা তাহলে কোস্টিকাম কোথায় ব্যবহার করবেন সেটা কিন্তু বলে দিলাম। এবার বাকি থাকলো হচ্ছে 7 নম্বর ওষুধ লিডাম পাল 200 বা 1 এম পোটেন্সি। কোথায় ব্যবহার করবেন লিডাম পাল? পূর্বে কোনো আঘাতের ইতিহাস ছিল, অনেকে আর্নিকা ব্যবহার করেন, কিন্তু আর্নিকার পরবর্তী স্থান কিন্তু লিডাম। পূর্বে কোনো আঘাত লাগার ইতিহাস, সাইনোভাইটিস এইরকম যদি কারো হয়ে থাকে, প্রচণ্ড প্রকৃতির যন্ত্রণায় ভুগছেন, তাহলে সেখানে কিন্তু আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন লিডাম 200 পোটেন্সি বা 1 এম পোটেন্সি। যারা 1 মাস 2 মাস যাদের রোগটা অতিক্রান্ত হয়ে গেছে, পুরনো হয়ে গেছে, তারা 200 পোটেন্সি দিনে 2-3 বার করে ব্যবহার করবেন। আর যাদের তীব্র ব্যথা যন্ত্রণা বা একটু পুরনো আকার ধারণ করেছে, 2 মাস 4 মাস 6 মাস 8 মাস হয়ে গেছে, 1 বছর হয়ে গেছে, তারা কিন্তু 1 এম পোটেন্সি ব্যবহার করবেন দুদিন অন্তর। এবারে যে 8 নম্বর ওষুধ সেটা হচ্ছে অ্যাসিড বেঞ্জো। বন্ধুরা এই অ্যাসিড বেঞ্জো আপনারা কোথায় ব্যবহার করবেন? 30 বা 200 পোটেন্সি, যাদের ইউরিক অ্যাসিড প্রচণ্ড পরিমাণে বেশি। আপনারা পরীক্ষা নিরীক্ষার পরে দেখলেন যে ইউরিক অ্যাসিড প্রচণ্ড পরিমাণে বেশি, বা ইউরিক অ্যাসিড পরীক্ষা করেননি, আমাদের হোমিওপ্যাথি তেমন একটা পরীক্ষা নিরীক্ষার উপরে নির্ভর করে না, লক্ষণের উপরে নির্ভর করে। দেখা গেল যে আপনার প্রস্রাবটা বা রুগীর প্রস্রাবটা প্রচণ্ড পরিমাণে ঝাঁঝালো, বিড়ালের যে প্রস্রাব বা ঘোড়ার যে প্রস্রাব, সেই প্রস্রাবের মতো ঝাঁঝালো তীব্র গন্ধ, এটা কিন্তু অ্যাসিড নাইট্রিক আছে। কিন্তু এখানে হাঁটু ব্যথার ক্ষেত্রে অ্যাসিড নাইট্রিক আমরা ব্যবহার করবো না। এখানে ইউরিক অ্যাসিড বেশি থাকলে সেখানে আমরা অ্যাসিড বেঞ্জো ব্যবহার করবো, 30 বা 200 পোটেন্সিতে দিনে 2-3 বার করে ব্যবহার করব।
তাহলে এরকম যদি কারো সমস্যা থাকে, ইউরিক অ্যাসিড বৃদ্ধি, আপনি টেস্ট করে দেখলেন যে ইউরিক অ্যাসিড আপনার নেই, কিন্তু তবুও এর বিশেষ লক্ষণ কি, যে ঘোড়া বা বিড়ালের প্রস্রাবের মতো ঝাঁঝালো প্রস্রাব, গন্ধযুক্ত, যে রুগী তার প্রস্রাবটা এরকম বিড়াল বা ঘোড়ার প্রস্রাবের মতো ঝাঁঝালোযুক্ত, সেখানে কিন্তু আপনার অ্যাসিড বেঞ্জো ব্যবহার করবেন। কিন্তু এই ইউরিক অ্যাসিড কমাতে আমরা আরেকটা মাদার টিংচারকে ব্যবহার করতে বলবো, সেটা হচ্ছে আর্টিকা ইউরেন্স মাদার টিংচার। এই আর্টিকা ইউরেন্স মাদার টিংচার কিন্তু ইউরিক অ্যাসিড কমানোর জন্য দারুণভাবে আমরা ব্যবহার করে থাকি। 10 ফোঁটা করে দিনে দুবার করে ব্যবহার করবেন। যাদের প্রচণ্ড পরিমাণে গাঁটে গাঁটে যন্ত্রণা, অনেক ওষুধ সেবন করেছেন কমছে না, তখন কিন্তু একবার আর্টিকা ইউরেন্সকে ব্যবহার করে দেখবেন। এই যে আর্টিকা ইউরেন্স মাদার টিংচার 10 ফোঁটা করে দিন দুবার করে 15 ml মতো গরম জলে আপনারা ব্যবহার করার চেষ্টা করবেন। শেষ যে হোমিওপ্যাথি ঔষধ সেটা হচ্ছে অস্টিও আর্থারাইটিস নোসোড 200। এটা নতুন ঔষধ। এটা বিগত দিনে যারা পুরনো চিকিৎসক তারা কিন্তু এই ওষুধটা সম্বন্ধে জানেননি, এটা পরবর্তীকালে নতুন ঔষধ। যাদের প্রচণ্ড পরিমাণে হাঁটু ব্যথা, বিভিন্ন প্রকার ব্যথা, বিভিন্ন ওষুধ খেয়েছেন, কোনোভাবেই কমেও কমছে না, আবার ফিরে ফিরে আসছে, এরকম যারা হাঁটু ব্যথা রোগে কষ্ট পাচ্ছেন তারা এই যে অস্টিও আর্থারাইটিস নোসোড 200 পড়ে নিচ্ছি, 2 ফোঁটা করে দিনে দুবার করে সেবন করবেন। এবারে অন্যান্য ওষুধগুলো আপনি সেবন করছেন, তার সঙ্গেও আপনারা এই ওষুধটাকে অবশ্যই করে সেবন করতে পারেন। ধরুন আপনি লিডাম যদি ব্যবহার করেন সকাল বিকাল, দুপুর রাতে এই অস্টিও আর্থারাইটিস ওষুধটাকেও ব্যবহার করতে পারেন। আপনি এপিসমেল ব্যবহার করছেন, সেখানেও ব্যবহার করতে পারেন। যে কোনো ওষুধের সঙ্গে আপনার দিনে একবার দুবার করে এই অস্টিও আর্থারাইটিস ওষুধটাকে 200 পোটেন্সিতে ব্যবহার করতে পারবেন। তাহলে বন্ধুরা, এই হাঁটু ব্যথার যে ওষুধগুলো আজকে লিখে লিখে আপনাদেরকে বুঝিয়ে দিলাম, জানি না কতটা বোঝাতে পারলাম। আপনারা এটাকে অবশ্যই করে নোট করবেন আর ওষুধগুলোকে সেবন করার চেষ্টা করবেন। বন্ধুরা, আরেকটা কথা বলি, যারা প্রচণ্ড পরিমাণে বাতের যন্ত্রণায় ভুগছেন তারা একটা মালিশ ব্যবহার করবেন বাইরে থেকে। মালিশ উপশম করায় রোগ সারায় না, কিন্তু আপনি যে ভীষণ প্রকৃতির যন্ত্রণায় ভুগছেন, কষ্টে ভুগছেন, আপনাকে তো বাঁচতেই হবে। অতএব এই যে হ্যাপকো কোম্পানি, HAPDCO, এই কোম্পানিটা একটা মালিশ তৈরি করে। সেই মালিশটা যে ভীষণ প্রকৃতির বাতের যন্ত্রণা, আর্থাইটিস যন্ত্রণা, সে জায়গায় মালিশ করলে কিন্তু আপনারা অনেকটা পরিমাণে উপশম পাবেন। সে মালিশটা কি এই কোম্পানি HAPDCO, এই কোম্পানির, যেটা আমার হাতে আছে দেখতে পাচ্ছেন, এটা রিউমাকন ম্যাসেজ অয়েল। এই রিউমাকন ম্যাসেজ অয়েল আপনার ব্যবহার করবেন, আপনার পরিমাণ মতো 2-4 ফোঁটা করে কি 2-10 ফোঁটা করে আপনার যেরকম লাগবে সেরকমভাবে ব্যবহার করবেন, আলতো আলতো করে মালিশ করবেন।
দরকার হলে প্রথমে আপনি একটু গরম সেঁক নিয়ে নিতে পারেন, যাদের গরম সেঁকে উপশম, একটু গরম সেঁক নেওয়ার পরে আপনি এটাকে মালিশ করে নেবেন। মালিশ করার পরে গরম সেঁক দেবেন না। এভাবে আপনারা আপনার আক্রান্ত জায়গায় মালিশ করুন। আর সঙ্গে যে ওষুধগুলো আপনাদের সেবন করতে বললাম সেই ওষুধগুলো ভিতর থেকে অবশ্যই করে সেবন করবেন। যারা রোগটাকে অতিরিক্তভাবে পুরনো করে ফেলেছেন তাদের তো ভীষণ প্রকৃতির এই শীতকালে কষ্ট পেতে হয়, আর কষ্ট পেতেই হবে। অবশ্যই করে আপনারা এই ওষুধগুলো লক্ষণভিত্তিক ব্যবহার করুন। আরও অনেক হোমিওপ্যাথি ওষুধ আছে, আসবো অনেক ভিডিওর মাধ্যমে আমি সেগুলো আলোচনা করব। আপনারা আজকের ভিডিওটা দেখুন, আজকের ভিডিও দেখে যেরকম ওষুধগুলো সেবন করতে বললাম এইরকম লক্ষণ যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই করে আপনি ওষুধটাকে সেবন করবেন। যাই হোক, ভালো থাকুন, সবাই মিলে সুস্থ থাকুন। দেখা হয় পরবর্তী ভিডিও পর্বে। নমস্কার।